আজকে মজাদার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সবাই সাথে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। লাস্টে মজা আছে। Bye bye.
Tata bye bye.
আইছি, বুঝছো নি?
ও রিলিফ লইয়া আইছেন, আমরা খাইতাম, আমরা নো না খাইয়া মরজি আর।
খাইতা।
হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে বের হলাম। এই দেখো আমাদের ড্রাইভার,
না বে nouka মাঝে খাইলে আমরা
nouka মাঝি না, গাড়ির ড্রাইভার, মানে nouka মাঝি আমাদের। এই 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 দেখো, মাঝি কিছু জানে না, দেখো জঙ্গলের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে।
So hello everyone, welcome back to my Bongshi blog channel. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর অনেক দিন পর চলে আসলাম ব্লগ নিয়ে, ঠিক আছে? আর তাই সাথে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগে। পিছনে এমন মজাদার কিছু শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, না দেখলে মিস করে যাবে, কিন্তু দেখার জন্য সাথে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগে। সো আজ হলো ধরে নাও 5 মাসের মতো হয়ে গেছে আমি ব্লগ আপলোড করিনি, কারণ অনেক দুঃখ কষ্টের মধ্যে আমার দিনগুলো গিয়েছিল, যেহেতু মা মারা গেছেন। আর এর জন্য আমি ব্লগ একটুকু শেয়ার করিনি, কারণ ব্লগের এডিটিং করতে বা কিছু করতে ভালো লাগে না। আর একদিকে দেখতে পাচ্ছি আমাদের ওইখানে এখন ফ্লাড হয়ে গেছে, আর যেহেতু সব দিকে ফ্লাড হয়ে এখন কমেই যাচ্ছে, আর আমাদের দিকে সবের লাস্টে আমাদের দিকে ফ্লাড হয়ে গেছে। তো ফ্লাড হয়ে আমাদের অনেকটা ঘর, মানুষের ঘর বাড়ি সব ডুবিয়ে গিয়েছে। আর যে দেখো এখানে আমরা যে রাস্তা দিয়ে বাইক দিয়ে হেঁটে বা কখনো বাইক দিয়ে কখনো হেঁটে যাতায়াত করতাম, সেই রাস্তা দিয়ে ওখানে আমরা nouka দিয়ে যাতায়াত করছি। তাই কত মজার বিষয় সেটা হলো যে আমরা যে রাস্তা দিয়ে যাতায়াত করি সেই রাস্তা দিয়ে নৌকাও চলে, বাইকও চলে, হাঁটতেও পারি, সব কিছু। এত সুবিধা আমাদের, বলো। বছরের মধ্যে একবার আমরা nouka দিয়ে যেতে পারি, এটা কত আনন্দের বিষয় বলো। আর দেখতে পাচ্ছি আমাদের পুকুর দুটো পুরো ডুবে, একদম পুকুরে কোনো অস্তিত্বই নেই, রাস্তাঘাট সব ডুবে গেছে, সুপারি বাগানের নিচে জলই জল, জলই জল ভরে পুরো ভরে গেছে। সকাল বিকাল যখন ছিল এত জল ছিল না, আর সকালে ঘুম থেকে উঠে দেখি পুরো আমাদের গ্রাম পুরো ডুবে গেছে, জলের নিচে তলিয়ে গেছে, ঠিক আছে। আর যেহেতু আমাদের ঘরের বিটাটা অনেকটা উঁচু, এর জন্য আমাদের ঘরের বিটাতে ওখানে জল যায়নি, কিন্তু যখন 22-এর ফ্লাড হয়েছিল তখন আমাদের বিটার পুরো ডিন্টারে ডিন্টারে জল চলে গিয়েছিল, কারণ 22-এর ফ্লাডটা আমাদের দিকে একটু বড়ই ছিল, আর ওখানের ফ্লাডটা একটু ছোটো, মানে আগেকার থেকে একটু কম জল হয়েছে, মানে দু হাতের মতো আর জল কম হয়েছে, ঠিক আছে। তাই তার মধ্যেও এখন যতগুলো জল হয়েছে এগুলো আমাদের জন্য অনেক অনেক কি বলবো। আর আমাদের বিটাটা অনেক উঁচু, তারপরেও আমাদের বিটার পাশে চলে এসেছে। আর যাদের বিটা অনেক নিচে তাদের তো ঘরের মধ্যে পুরো কোমর অবধি জল, কারো ডুব <laughs> গলা অবধি জল, এরকমই হয়ে গেছে।
এখানে ফ্লাডের জন্য। আর আমার সোনামণি দেখো ছাতা নিয়ে চমচম জমজম করছে, কারণ বাচ্চাদের তো বুঝতেই পারছো একটু হাঁটাহাঁটি করবে, সেগুলো কিছু করতে পারছে না। তাই ওখানে হয়ে গেল বিকালবেলাতে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। যেহেতু এখনও nouka চড়া হয়নি, আজকে ভাবলাম ফার্স্ট টাইম nouka চড়ে নেই, কারণ সব কিছু সেরে কাজকর্ম সব কিছু সেরে চলে বেরিয়ে পড়লাম nouka নিয়ে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ এই যে মাঝি ভাই, এটা হলো আমাদের একটা দেওর, আর আমাদের পাশের বাড়ি মানে দেওর, আর ওর মানে বাসা এখানেই ছিল, ওরা চলে গিয়েছে লালাবাজার, ঠিক আছে, সেখানে ওরা থাকে। আর আজকে ওর পুরানা ঘরে এসেছিল, তাই ওখানে চলে যাচ্ছে। আর এই যে দেখাচ্ছি এইটা হলো আমাদের ঘর, দেখো ঘরের আশপাশে পুরো জল জলে গিয়েছে। আর ওখানে আমরা বের হয়ে পড়লাম nouka নিয়ে ঘুরতে, তাই ঘুরতে ঘুরতে দেখি কতটুকু যেতে পারি। আর এই যে দেখো স্কুল ঘর দেখতে পাচ্ছ, এই স্কুল ঘরটা একদম কতটুকু জল হয়ে গেছে বুঝতেই পারছো। এই যে জানালা দেখতে পাচ্ছ, 2022-এ জানালা লেভেলে জল হয়েছিল, আর এই বছরে জানালা থেকে একটু নিচে, মানে ধরে নাও দু হাত কম হয়েছে জল, দু হাত না দেড় হাতের মতো কম হয়েছে, আর 22-এ দু হাত বেশি হয়েছিল। এই হলো আমাদের গুরুচনা, যেহেতু এখানে আমাদের সমাধি স্থান, আর এখানে আমরা যারা যারা মারা যায় তাদের সেখানে সমাধি মানে করা হয়। এই হলো আমাদের একজন সুন্দর দাদু, তার এক বছর হয়নি এখানে সমাধি করা হয়েছে। যেহেতু এগুলো সবকিছু ডুবে গিয়েছে, যেহেতু এই জায়গাটা অনেকটা উঁচু ছিল, তারপরেও সবকিছু ডুবে গিয়েছে। আর এখানে দেখো আমরা চড়েছি, এই হলো আমার দেওর মানে আমার সুরদাবাই, আমার যা, আমার ননদ, আর সাথে আছে আমাদের এই যে রাঙ্গা দেওর, ঠিক আছে। আর এখানে দেখো আমরা ঘরের আশপাশ থেকে একটু দূরে চলে গিয়েছি, যেহেতু দেখো পুরো গ্রামটা পুরো জলমগ্ন হয়ে আছে। দেখো গাছপালা দেখতে পাচ্ছ, এইদিকে হলো মানুষের ঘর বাড়ি, আর পুরো সবকিছু ডুবিয়ে আছে, ঠিক আছে। ওইখানে যেখান দিয়ে আমরা যাচ্ছি এখানে না হলে ডুব পানির উপরে জল হবে, ডুব পানি কি আরও অনেকটা বেশি জল হবে। এই জায়গাটা অনেকটা উঁচু, তারপরে অনেকটা জল, ঠিক আছে, এর অনেকটা মানে জল হয়েছে কি বলবো। তাই চলে আসলাম এইখানে আমাদের একটা পুরানা বাড়ির, সরি নতুন বাড়ির কিনারে, ঠিক আছে। এই হলো আমাদের নতুন বাড়ি। আর এই নতুন বাড়ির দেখো ওদেরও ঘরের মধ্যে আমাদের একজন কাকুর ঘরে মানে কোমর অব্দি জল যা হয়ে যায়। এই বছর মানে ওদের ঘরে জল ঢুকেনি, মানে কম হয়েছে বলে জল। আর এই দেখো চলে আসলাম একটা আম গাছ, এই আম গাছটা হলো আমাদের। আর এই আম গাছ থেকে অনেকটা আম পেড়ে নিয়ে আমাদের আচার দেওয়া হয়েছিল, আর এখন বাকিগুলা অনেকটা পেকে গিয়েছে, কিন্তু এই আমগুলা পাকার পরে খেতে ভালো লাগে না, কারণ অনেকটা পোকা। তাই তোমাদের সাথে গল্প করে করে আড্ডা দিয়ে দিয়ে অনেক দূর চলে আসলাম। এখানে দেখো অনেক মানুষ, এই নৌকার মধ্যে অনেকজন মানুষ nouka চড়ে চড়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা তো দেখতে দেখতে রেল সড়কের পাশে চলে আসলাম, যেহেতু রেল সড়ক ওখানে দূর আছে, তারপরে দেখো পুরো গ্রাম। আজকে তোমাদের সাথে ঘুরে ঘুরে ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো অনেক দূর, চতুর্দিকে শুধু জল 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 জল। তাই আরও অনেকটা পথ এগিয়ে গেলাম, আর বেশি দূর না, রেল লাইনের পাশে চলে আসলাম। আর এই যে হাওয়ার যা দিছে দেখতে পাচ্ছ, এই যে nouka চড়েছি আর নৌকার মধ্যে একটা হাওয়া লাগছে, অনেকটা ভালো লাগছে, সেটা বলে বোঝাতে পারবো না। আর একদিকে আমাদের মানে একটাই মানে প্রবলেম হয়েছে যে আমাদের কারেন্টের ট্রান্সফরমারগুলো ডুবে গিয়েছে, এর জন্য আমাদের কারেন্ট লাইন কেটে দিয়েছে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আর বুঝতেই তো পারছো ইনভার্টারে কতদিন লাস্টিং করবে, তারপরেও ইনভার্টারকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি। মোমবাতি জ্বালাচ্ছি রাত্রেবেলা, আর চার্জার লাইট এগুলা জ্বালিয়ে আছি, আর ইনভার্টার দিয়ে এক দু লাইট জ্বালাই কখনো কখনো, আর মোবাইল চার্জ দিয়ে এরকমই করে চলছে আমাদের। রাত্রেবেলা হলে একটু কষ্ট হচ্ছে, আর বাকি আমাদের কোনো কষ্ট নেই, আমরা মোটামুটি অনেকটাই ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে। তাই দেখো অনেকটা পথ এগিয়ে গেলাম তোমাদের সাথে গল্প করে করে, আর সব কিছু তো ভিডিও করা সম্ভব হয়নি, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা সব কিছু ভিডিও করতে হলে।
এই দেখো ঘর একটা পুরো ডুবে,
এই দেখো আরেকটা ঘর দেখা যাচ্ছে, এই ঘরটা দেখো টিনের লেভেলে জল চলে গিয়েছে, একটুর জন্য টিনটাও ডুবে যেত, অতটুকু জল চলে গিয়েছে।
রেলের কিনারে জল চলে গেছে। মাই গড, মণিকান্তি ওখানে একদিন যে একটা ঘর বানাইছে, কিন্তু কত উঁচা করে বানাইছে, তারপরে দেখো পুরা লিন্টারে লিন্টার জল, মানে জল ডুবে গেছে।
আর এই ঘরটা ডুবে যায় বলে পাশে আরেকটা ঘর বানিয়েছিল আমাদের একজন কাকু সম্পর্ক লাগে, আর এই ঘরটা একটু বিটাটা অনেকটা উঁচু বানিয়েছিল, তারপরে দেখো এই ঘরের অনেকটা জায়গা ডুবিয়ে গিয়েছে।
নতুন নতুন ঘর, আর এই বছর তো আরো জল কম হয়েছে, পুরা বেশি হইলে আরো পুরা ডুবে যাইব। এই দেখো একটা ঘর পুরা ডুবে গেছে।
হ্যাঁ, আর বলছি না এই ফ্ল্যাটটা অনেকটা ছোট, তারপরেও অনেক মানে এই যে রেল লাইন দেখতে পাচ্ছ, রেল লাইনে গত 22-এর ফ্লাড যখন হয়েছিল এই রেল লাইনের উপর দিকে জল গিয়েছিল, ঠিক আছে, একটু একটু করে জল গিয়েছিল, তাহলে বুঝতে তো পারছো হ্যাঁ ওখানে রেল লাইন থেকে অনেকটা নিচে জল আছে। চলে আসলাম আমরা এখন রেল লাইনে, এখানে nouka থেকে নেমে পড়লাম।
বন্ধুরা দেখো
আর দেখো রেলের ওই সাইডেও অনেকটা জল আছে, দুনো সাইডে অনেকটা জল।
চতুর্দিকে জল, রেলের এই সাইডে এই যে
এই দেখো ট্রান্সফরমারটা পুরো, ট্রান্সফরমারের নিচে যে একটা মেশিন আছে, মেশিনটা অর্ধেকের বেশি ডুবিয়ে গিয়েছে, তাই কারেন্ট কী করে থাকবে বলো। আর এই দেখো মানুষের ঘর বাড়ির অবস্থা, অনেকের ঘর বাড়ি যাদের ভিটা নিচে তাদের তো ঘর বাড়ি সব ডুবেই গিয়েছে। আর পাশে
মেইন রোড
অনেক মানুষ এখানে রেল লাইনের পাশে এনে এখানে গরু ছাগল রেখেছে আর রেল লাইনেতে উঠেছে।
22-এ মানে আমাদের এই বছর যেহেতু 22-এ এই যে রেল লাইনটা ডুবে গেছে, পানি একটু মধ্যে মধ্যে ডুবে গেল, মধ্যে মধ্যে বেশি।
এই দেখো ঘর বানিয়ে সেখানে গরু মহিষ নিয়ে এখানে রেলের সাইডে রাত্রে ওরা বসবাস করে, দিনে এখানে বসবাস করে, কারণ ঘর বাড়ি সব জলের তলে ডুবিয়ে গেছে। এই যে একটা টিনের ঘর দেখতে পাচ্ছ, এইটাও মানে জলের নিচে ডুবিয়ে গেছে। আর এই দেখো আমাদের <clears throat> সুদ্দিভাই nouka নিয়ে একটু ওইদিকে সেদিকে ঘোরাঘুরি করছে, আর আমরা এখন রেল লাইনে উঠে পড়লাম তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তাই এখানে চলে যাচ্ছি ওইদিকে, তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের রেল লাইনে উঠা পরে আরেকটা যে রাস্তা আছে বাজারে যাওয়ার, সেই রাস্তাটাও ডুবে গিয়েছে। তাই ওই সাইডে তো আর আমরা nouka পার করতে পারবো না, তাই এই সাইডটা হেঁটে যেতে হচ্ছে আমাদের জলের উপর দিয়ে। তারপর ওইদিকে দেখো ওই ঘরটা কতটুকু ডুবে গেছে। আর এই যে একটা ঘর দেখেছি, এই ঘরের পাশ দিকে এই যে ওইদিকে হলো আমাদের বাজারে যেতে হয়, এই যে রাস্তাটা পুরো ডুবে আছে। আর এই দেখো ওইদিকে হলো আমাদের বাজার, ঠিক আছে। তারপরে কি করবো, এত কষ্ট করে যেতে হয় আমাদের। এই ছিল আজকের আমাদের ফ্লাডের ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।